Hey guys, welcome back to new video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ব্লগটা কি নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখন হচ্ছে আমি হচ্ছে আমি রেডি হয়ে গেছি আর আমাকে যেতে হবে। কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে, কী জন্য যেতে হবে, তোমরা সব কিছুই জানতে পারবে। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাহলে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো। আর এখন হচ্ছে বাজছে দশটা কুড়ি, আমাকে সাড়ে দশটায় যেতে বলেছে, তো আমি যাব। তো চলো রেডি হয়ে যাওয়া যাক চট করে, আর বেশি দূর নয় যেহেতু, বেশি টাইম লাগবে না। তো চলো ব্লগ দেখতে থাকো।
আর গাইস, থাম্বনেল দেখে হয়তো ভাবছো কি হতে চলেছে, তো চলো ব্লগটা দেখো, তোমরা ভালো লাগবে। আর আজকে আমি চলে এসেছি পম্পার কাছে, আর ও আমাকে সাজাবে তার জন্য। আর ও আমাকে প্রথমে শাড়িটা পরিয়ে দিয়েছে, আর ও আমাকে শাড়িটা এত সুন্দরভাবে পরিয়ে দিয়েছে, কি বলবো, খুব সুন্দরভাবে। আর আমরা এখানেই সাজবো, এটা হচ্ছে ওদেরই দোকান, তো ওখানে ও আমাকে সাজাবে। আর ও আমাকে অনেকদিন ধরে বলছিল সাজাবে সাজাবে, তার জন্য এই যে আমাকে এই যে সময় বের করে আমিও চলে এসেছি, আর ও আমাকে এখানে সাজাচ্ছে।
আর এই
আর পম্পা আমাকে সাজানোর আগে জিজ্ঞেস করে নিয়েছিল আমি কীরকম সাজতে চাই, আর কি বিয়ের আগের লুকটা পেতে চাই নাকি বিয়ের পরের লুকটা, রিসেপশন লুক, এরকম জিজ্ঞেস করে নিয়েছিল। তো আমি ওকে বলেছিলাম যে না, শাঁখা সিঁদুর এগুলো আমি অ্যাভয়েড করবো, যেহেতু এখন আমার বিয়ে হয়নি, তো আগে থেকে সেগুলো পরে আমি নিজেকে দেখতে চাই না আমাকে কেমন লাগছে। আর গাইস, তোমরা অনেক সময় দেখেছো ফানি ভিডিও করার সময় আমি সিঁদুর পরি, কিন্তু সেটা শুধুমাত্র কপালে, আমি মাথায় একদমই উপর দিকে নিই না। আবার সেটা থাকে শুধুমাত্র লিকুইড লিপস্টিক, তো যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো এখানটায় আমার একটু হাসি পাচ্ছিলো, কারণ আমার মুখটা এত সাদা লাগছিল কি বলবো ক্যামেরায়।
এই
তো গাইস, এখানে দেখতে পাচ্ছি একটা মাছি চলে এসেছে, কিছু বলার নেই।
মাছি মাছি বসে গেছে।
আর তারপর এখানে হচ্ছিল আমার আই মেকআপ। আর ওকে আমি বলছিলাম আমার চোখগুলো একটু বেশি সুন্দর করে করে দিতে, কারণ আমার চোখগুলো ছোটো আর খুললেই আমার চোখগুলো আর কি ছোটো ছোটো হয়ে যায়। তারপর হচ্ছে চোখটা সুন্দর করে করে দেওয়ার পর এখন হচ্ছে আমাকে একটা টিপ পরিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে ও আমাকে কাজল লাগাচ্ছে, আর আমি ওকে বলছিলাম আমাকে একটু কাজলটা কম লাগিয়ে দিতে, কারণ আমি কাজল বেশ একটা লাগাই না, আর কাজল লাগালে আমার মনে হয়েছে আমার চোখগুলো ছোটো লাগছে। যাই হোক, আমার ধারণা ভুল হতেই পারে। আর এখানে হচ্ছে আমার মুখে আর কি ছোটো ছোটো এত হেয়ার আছে যেগুলো তুলবে বলছিল, আমি ওকে বারণ করলাম তুলতে। তো আর এখানেও কলকাটা সুন্দরভাবে করবে বলছিল, কিন্তু ঠিক মতো হচ্ছিল না, তাই আমি বারণ করলাম যে থাক, যেটুকু হয়েছে ওইটুকুতেই হবে। আর এখানে হচ্ছে আমাকে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে। আর আমার আসলে সাজতে গেলে এত হাসি পায় কি বলবো, আমাকে দেখো কেমন লাগছে। আর গাইস, সাজগোজের ব্যাপার মানে অনেকটা সময় দিতে হয়। আর ব্যাপার হচ্ছে আমি এখানে সাজছিলাম ঠিক আছে, কিন্তু আমার মনটা পড়েছিল আর কি ঘরে, কেন কি আমার ঘরে এত কাজ বাকি ছিল, আমার অনেকগুলো কাজ বাকি ছিল তার জন্য। তো যাই হোক, এখানেও আমাকে পুরোপুরি সব কিছু গয়না পরিয়ে দিচ্ছে। আর আমি যেহেতু এত ভারী ভারী গয়না কোনোদিনও পরিনি, আর আমার একটু মানে নিজেকে একটু অদ্ভুত টাইপের লাগছিলো, কিন্তু পরে পুরোপুরি সাজগোজের পর বেশ ভালোই লাগছিলো। আর এই যে এখন হচ্ছে আমি চুড়িগুলো পরছি, আর আমি মানে বকবক বকবক করেই যাচ্ছিলাম, এত বকবক করছিলাম কি আর বলবো। তো আর এখন হচ্ছে আমি আংটি পরছি, এই যে আমাকে দুটো আংটি দিয়েছিল যেটা আমি দুটো হাতে পরে নিয়েছি। আর এখানে হচ্ছে দোকানে লোক চলে এসেছিলো, আর আমার এত লজ্জা লাগছিলো আর আমার প্রচুর হাসিও পাচ্ছিলো।
গাইস হাসিবেন না আমাকে দেখে। এখন হচ্ছে আমাদের চুল হচ্ছে, আমি জানি না আমাকে কেমন দেখতে লাগছে। এই যে পম্পা আমাকে সাজাচ্ছে। গাইস এরকম আমি সাজিনি তো, তাই আমার একটু অদ্ভুত লাগছে, কিন্তু অতটা খারাপ লাগছে না। নেড়া মানুষ, ছোট ছোট চুল, আর চুলগুলোর কি অবস্থা হচ্ছে। ও আর কি মশা গাইস এখানে, কি বলবো আমি, মশাই ছিঁড়ে দিচ্ছে আমাকে। আমাকে বিয়ের দিন কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমাকে আজকে আমি দেখে নিচ্ছি।
আচ্ছা।
ও মাগো, বিরাট ধৈর্য দরকার কিন্তু। হ্যাঁ
ঠিক আছে,
গাইস আমি প্রথমবার সাজছি তো এরকম ম্যাগি ম্যাগি চুল।
আর এই যে আমি আগে থেকেই জানতাম আমার চুলের উপর অত্যাচার হবে, তো যাই হোক চুলের অবস্থা তো খুব খারাপ, তো যাই হোক একটু খারাপ হলেও কোনো ব্যাপার না। আর এখানে দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে।
গাইস আমাকে পুরো এখন সত্যি করে বলবো কেমন লাগে, তুই জল খাও নাহলে হাসি বেরিয়ে যাবে। রানু মণ্ডলের মতো লাগছে
আর কিছু লাগিয়ে দিই।
চুলগুলো সামনে করে।
আর এই যে এইখানটা আমার এত ভয় লাগছিল কি বলবো, এখানে মনে হচ্ছিলো যে এখনই ছ্যাঁকা লেগে যাবে এরকম আর কি, এতটা গরম লাগছিলো সাইড থেকে। আর এখানে আমি ভিডিও করতে করতে এত বকবক করছি কি বলবো, পম্পাই ভাবছে হয়তো যে কার পাল্লায় পড়েছে আমি। তো যাই হোক দেখো।
এই লাগলো,
হ্যাঁ একটু
সরি,
ও ছেঁকা দিলে তুমি আমাকে।
ও হেভি লাগলো।
না হালকা লাগলো, হালকা। কেমন লাগবে কে জানে। এই বাবারি, এটা নাকে দিও না, ভালো লাগবে না মনে হয়, মুখটা পুরো ভরে যাচ্ছে। এই এটা বেশি বড় লাগছে না কিন্তু।
এটা একটু ঢুকাও, খারাপ লাগবে না কিন্তু, তুমি দেখো।
বেশ কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো, প্রথমবার সাজছি তো। কি খেপাই গেছে। নাকের নাকেরটা ঠিক লাগছে না খুলে দেবো? গাইস এটা আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। গাইস এই যে আমাকে বাইরে ছবি তুলতে বলছে, আমার প্রচুর লজ্জা লাগছে, আমার তো হাসি পেয়ে যাচ্ছে, আমার গলা গাইস আটকে গেছে এখানে। গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি, এইখানে কালী মন্দির আছে, ওখানে ফটোশুট করতে। ওই দিকটায় এই দিকটাই আর কি ভালো লাগবে।
আর ওখানে একটা পাশেই কালী মন্দির ছিল, তো কালী মন্দিরের ওই দিকটায় ঢুকিনি কারণ ওই দিকটায় লোক ছিল। তো ওখানের একটু সামনে একটু জায়গা ছিল, তো ওখানে আমরা ছবি তুলছিলাম। আর এখানে আমাকে পম্পা সব ছবি ভিডিও তুলে দিচ্ছিল। আমরা যখন ছবি তুলছিলাম তখন প্রায় ভর দুপুর বারোটা একটা বাজ, বারোটা নয় একটার মতো বাজছে তখন। আর সবাই আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তখন আমরা এই যে ছবি ভিডিও সব করছি।
অবস্থা বাজে করে দিচ্ছ।
গাইস এখানে একটা ভাই এসছে, ও আমাকে দেখে বলবে কেমন লাগছে। আসো আমার ব্লগে, বলো কেমন লাগছে, আর কিছু বলো।
ভালো লাগছে।
পালিয়ে গেল গাইস, কি বলবো। এখানে ছবি তোলা চলছে আপাতত এখন ভর দুপুরে, কি আর বলবো। এই যে আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করা। এরকম সাজ আমি প্রথমবার সেজেছি।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ও আবার সুন্দর করে সাজাতে চেয়েছিল, কিন্তু ব্যাপার হচ্ছে সময় এত কম ছিল, যার জন্য এইটুকুই সাজতে পেরেছি।
আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করো। আর হচ্ছে আমি পম্পার কাছে সেজেছি, পম্পার সব ডিটেলস আমি তোমাদেরকে নিচে দিয়ে দেবো। তো তোমরা ধারে পাশের আর কি যারা আছো, যারা আমার ভিডিও দেখো, তারা অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট।
এটার সাথে বলো যে তোমার নিজের কেমন লাগলো সেটা তুমি বলো, নিজের মতামত।
আমার তো খুব ভালো লেগেছে। আমার এখন বাড়ি যেতে ইচ্ছে করছে না, মানে মনে হচ্ছে আমি ভিডিও করেই যাই, ছবি তুলেই যাই, কিন্তু সেটা করলে হবে না, আমার এখন বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। তো যাই হোক, আমি আরো পরে টাইম পেলে আবার তোমাদের সাথে আসবো। আমার খুব ভালো লেগেছে। গাইস এই যে আমি খুলে দিয়েছি সব, এখন এখন হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা।
দাও এবার ইয়ে নাও।
পম্পা হচ্ছে আমার ব্লগে কিছু বলেনি, ওইটা আমার একটু ইয়ে লাগছে। তুমি বলো কিছু, লজ্জায় মরে যাচ্ছি, বলো কিছু।
হ্যালো গাইজ, আজকে আমি ডেকেছিলাম, আমার ফ্রেন্ড হয়, তো আমি ওকে সাজানোর জন্য অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছিলাম।
হুম
ফাইনালি ও ওর সময় বার করে আমার কাছে এসছে।
হুম
তো আমি ওকে সাজিয়েছি। আমার দুটো জিনিস সত্যি খুব ভালো লাগলো। এক হচ্ছে ওর ফেসের যে স্মাইল, দ্বিতীয়ত ওর শাড়ি পরাটা সত্যি আমার খুব ভালো লাগলো।
হুম
এরপর আমি জানতে চাই যে ওর নিজের কেমন মতামত, ওর নিজের কেমন লেগেছে।
হুম
আমার কিন্তু সিরিয়াসলি খুব ভালো লেগেছে। অনেকদিন পর আমাকে সময় দিয়েছে, এটাই আমার কাছে অনেক।
আমার সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে। ব্যাপার হচ্ছে ছবি তোলার সময় আমার গালগুলো এত টমেটোর মতো ফুলে যাচ্ছিলো, কি বলবো, মানে মিষ্টির হাঁড়ি, আর চোখগুলো ছোট হয়েছিল, না হলে বাকি সব কিছু ঠিক আছে, মানে ওটা আমার নিজের প্রবলেম। কিন্তু ও সত্যিই শাড়িটা খুব সুন্দর সাজিয়েছিল আর আমাকে মানে খুব সুন্দর সাজিয়েছে আর কি, কি বলবো ওটাই। আর আমার চুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, এগুলোর কালকে ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।